আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু ওয়া ইন যাদা যাদাত হাত্তা তা'লা কলবুহু ফাযালিকুম রানুল্লাযী যাকারাল্লাহু তাআলা কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। রাওয়াহু তিরমিজি। আল্লাহু আকবার বলেন। সুনানে তিরমিজির হাদিস, রাইসুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ বলেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা, যখন কোন ঈমানদার একটা গুনাহের কাজ করে, কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবি, সঙ্গে সঙ্গে তার কলবের উপর একটা কালো দাগ পড়ে যায়। নাউজুবিল্লাহ। একটু জোরে হবে। ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু, যখন সে তওবা করে ইস্তিগফার পড়ে সঙ্গে সঙ্গে দাগটা মিটে যায়। বলেন না সুবহানাল্লাহ। ওয়াইন জাদা জাদাত, শুধু গুনাহ করে আর করে, বাড়ায় আর বাড়ায়, মিথ্যা বলে আর বলে, সাক্ষী দেয় মিথ্যা করে, হারাম কাজ করবে, গুনার কাজ করে, সুদের কারবার ঘুষের কারবার করে, পরে সম্পদ হরণ করে নিয়ে যায়, বেপর্দায় চলে, ধর্ষণ করে, টিজিং করে, একটা আবার একটা গুনাহ খালি করে, করতে করতেই তার অন্তরের ভিতরে এমন ভাবে এটা একটা অন্ধকার হয়ে যায়, যেটা কোরআন সাক্ষী দেয় কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এটা সেই মরিচিকা গুনাহের কারণে তার অন্তরের ভিতরে লেগে আছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধু, এটাকে পরিষ্কার করার মেডিসিনও আছে, আছে কি নাই? আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইয়াকুল লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ ওয়া মা মিন শাইইন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। রাওয়াহুল বাইহাকি। আল্লাহু আকবার বলেন। সুনানে বাইহাকির ভিতর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর কে? আব্দুল্লাহ ইবনে ওমর তিনি হলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, যিনি রাসূলের মেসওয়াক এনে দিতেন, লুঙ্গি তোয়ালে এনে দিতেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলকে তিনি বলেন, আমি প্রায় বলতে শুনতাম আমার নবী বলতেন আন্নাহু কানা ইয়াকুল। হাদিস বুঝতে পারছেন তো? আন্নাহু কানা ইয়াকুল, রাসূল প্রায় বলতেন লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা বস্তু পরিষ্কার করার জন্য মেডিসিন আছে, যেমন বাসন সাবান আছে কাপড় চোপড় পরিষ্কার করার জন্য, বাসন পরিষ্কার করার জন্য যেরকম ভীম আছে, লোহার জং পরিষ্কার করার জন্য যেরকম র্যাপ আছে কি নাই? বাম দিকে দুই আঙ্গুল নিচে এক টুকরা গোশত আছে, এটার পরিষ্কার করার জন্য একমাত্র মেডিসিন আল্লাহ জিকির। কার জিকির? কার জিকির? চিল্লায় বলেন কার জিকির? আমার মাবুদ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুরুল্লাহ আমানু কুরুল্লাহ যিকরান কাসীরা।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আমার মাবুদ বলেন, তুমি সকাল সন্ধ্যা নয়, সব সময় জিকির করবে, সব সময় জিকির করবে, সব সময় করবে, বিশেষ করে সকাল এবং সন্ধ্যায়। কি বলেন, ঠিক না? সব সময় জিকির করবে, কিন্তু বিশেষ আখাসুল খাস করেছেন সকাল এবং সন্ধ্যায়। বলেন না সুবহান। কারণ সারাদিন ভুলে গেলেও ওই সময় যেন ভুলে না যাও। বলেন না সুবহান। নামাজ পড়া কি কথা কয় না? নতুন শুনতেছেন নাকি? তাহলে কথা বলছেন না কেন? হুজুর আবার কি কয়ে বসে, ফরজ না ওয়াজিব কয়? কি বলেন, ঠিক না? নামাজ পড়া কি সন্দেহ আছে নাকি? ইমান থাকবে? সন্দেহ থাকলে ইমান থাকবে? আহ হুজুর মুসলমান কয় কি, হুজুর নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে? কি কি সুন্দর কথা, আপনাদেরকে ব্যাগ দেখাইতে, আরে বেটা নামাজ না পড়লে কি ইমানটা তাজা আছে। সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেল কথাটা বলার সাথে সাথে। কারণ নামাজ যদি সে বিশ্বাসই না করে, না পড়ে, সে মুসলমান থেকে কি করে? কথা বোঝেন নাই? মানে ব্যাগ একটা দেখাই দিচ্ছে, নামাজ না পড়লে কি হয়, ইমান ঠিক আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। হ্যাঁ, নামাজ না পড়লে ইমান থাকে কি করে? আল মুমিন ওয়াল কাফিরু বাইনা তারকুস সালাহ। এই মুমিন আর কাফেরের ভিতরে পার্থক্য হচ্ছে নামাজ। আপনি মুসলমানের গণ সন্তান নামাজ পড়েন না, আপনার হিন্দুরা গণ সন্তান আপনার ভিতরে কোনো পার্থক্য নাই। সহজ হিসাব বন্ধু। আপনি না পড়লে আপনার গায়ে লাগবে, আর যদি পড়েন আপনার গায়ে লাগবে না কথাগুলো। কি বলেন, ঠিক না? আপনি আব্দুর রহিম আব্দুল করিম নাম নিয়ে আসেন, নামাজ পড়ছেন না, ওই হিন্দুর ঘরের ভিতরে ওই তাদের নাম নিয়ে থাকার আপনার ভিতরে থাকার ভিতরে কোনো পার্থক্য নাই। কথা বোঝেন? একটা নিষ্পাপ প্রাণী কুকুর, যাকে আমরা নিকৃষ্ট প্রাণী বলি, এই কুকুরটাও সকালবেলা উঠে আল্লাহর কাছে পানা চায়, আল্লাহ কোনো বেনামাজি যেন আমার চোখের সামনে না পড়ে। তাহলে বেনামাজি কত বড় ভয়ঙ্কর, কি বলেন, ঠিক না? বেনামাজি নয় কখনো সাচ্চা মুসলমান। বেনামাজি কখনো সাচ্চা মুসলমান হতে পারে না। কি বলেন, ঠিক কি না? এই জন্য গুনাহ হয়ে যাচ্ছে, গুনাহ হচ্ছেই আমাদের। কি কারণে জানেন? এই একটা বিষয় যে একজন ভাই বলতেছেন জিকির লাগবে, ইনশাআল্লাহ লাগবে। কারণ কোরআন খুলে দেখেন, আপনি যদি পড়তে পারেন তাহলে বিরাশি জায়গায় নামাজের কথা বলা হয়েছে, কিন্তু একশত বিশ জায়গায় জিকিরের কথা বলা হয়েছে। আর যদি আপনি আরো ঘাটেন তাহলে পাঁচশোটি আয়াতের ভিতরে স্পষ্টভাবে নাই কেনায়াতান ইশারাতান জিকিরের কথা বলা হয়েছে। কারণ কি? আচ্ছা বলুন তো, মূল মাকসাদটা কি আমাদের? আল্লাহকে ডাকা। কি নামাজ পড়তে যাই কি বাপরে ডাকতে, দাদারে ডাকতে, চাচারে? আল্লাহকে। এখানে আসছেন কাকে ডাকার জন্য? আল্লাহকে। সব জায়গায় মাকসাদটাই হচ্ছে আল্লাহকে ডাকা। মানুষ ডাকে না কেন? এই জায়গাটা জং পড়ে থাকার কারণে।
একজন মানুষ মিথ্যা বলে কখন? যখন এখানে ময়লা থাকে। একজন মানুষ চুরি করে কখন? যখন এখানে ময়লা থাকে। একজন মানুষ জেনা করে কখন? যখন এখানে ময়লা থাকে। একজন মানুষ পরের সম্পদ খায় কখন? যখন তার এখানে ময়লা থাকে। এটা যদি পরিষ্কার থাকে বাধা দিবে। কারণ আমার রাসূল বলেছেন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমনি ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখো। বলেন না সুবহানাল্লাহ। আর যদি দেখার চোখ না থাকে তাহলে এতটুকু বিশ্বাস করো যে আল্লাহ তোমাকে দেখতেছেন। কি বলেন, ঠিক না? আচ্ছা, আল্লাহ দেখছেন, যদি এটা বেরেনে আসে লোকটা ওজনে কম দিতে পারবে? কথা বলে না। আল্লাহ দেখতেছেন, ওই লোকটি ওজন কোনো কিছু দেওয়ার সময় কম দিতে পারবে? চুরি করতে পারবে? নামাজে তাড়াহুড়া করতে পারবে? আল্লাহ দেখতেছেন। আল্লাহু আকবার বলেন।